আর সঠিকটা অনুধাবন না করার কারণে উলাইকা কাল আনআম, আল্লাহ পাক বলছেন তারা চতুষ্পদ জানোয়ার এবং তার চাইতেও নিকৃষ্ট। অনেক ভাই যারা আমরা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি, মনে করি আসলে আমরা মুসলমান, কাগজে কলমে মুসলমান, ন্যাশনালিটিতে মুসলমান, প্রকৃতপক্ষে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করুন, তার খাতায় মুসলমান শব্দটা লিখিত নাই। আছে না এরকম? আজকে জুমার দিন, কত মানুষ এই গ্রামের মধ্যে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, এই দিনটাতেও তারা এই মসজিদে আসে না। আল্লাহ পাক তাদের মধ্যে থেকে বাছাই করে আমাদেরকে নিয়ে এসেছেন। আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের মধ্যে যদি সামান্যতম একটা জ্ঞান থাকতো, আমাদের মধ্যে যদি ন্যূনতম একটা জ্ঞান থাকতো, দিনের ব্যাপারে যদি সামান্যতম জ্ঞান থাকতো, তাহলে অবশ্যই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে, রাসূলের কথাকে উপেক্ষা করতে পারতাম না। কেননা আমাদের জ্ঞান আছে, আমাদের প্রচুর পরিমাণ জ্ঞান আছে। দুনিয়াতে কিভাবে চলাফেরা করতে হবে, দুনিয়াতে কিভাবে ভালো থাকতে হবে, দুনিয়াতে কিভাবে সম্পদশালী হওয়া যায়, নিজের পরিবারকে কিভাবে সুখী করা যায়, এই সম্পর্কে জ্ঞান আমাদের আছে। কিন্তু কোরআন এবং হাদিসের যে জ্ঞান, এই জ্ঞানটা আমরা কেউ গ্রহণ করিনি এবং গ্রহণ তো করি না, বরঞ্চ চেষ্টাও করি না। কি আছে না এরকম? চেষ্টাও করি না। আল্লাহ পাক যেন আমাদের সকলকে মাফ করেন, সবাই বলে আমিন। গ্রামের অসংখ্য মানুষ দেখবেন যে পীরতন্ত্র নিয়ে ব্যস্ত। গ্রামের অধিকাংশ মানুষ পীর মুরিদি নিয়ে ব্যস্ত। শুধু আপনাদের গ্রামের কথা বলছি না, প্রায় গ্রামেই। আমার কথা হচ্ছে, যারা পীরতন্ত্র বা যে সমস্ত পীরদেরকে অনুসরণ করা হয়, এমনও আছে ওই পীর নিজেও নামাজ পড়ে না, তার মুসল্লিরাও নামাজ পড়ে না। এখন পীর সাহেব যদি নিজে নামাজ না পড়ে, মুসল্লিরা দেখতে আমার পীর সাহেবের নামাজ পড়ে না, তাহলে কষ্ট করে মসজিদে আসার কি কোনো দরকার আছে? এই মনে করে হয়তো তারা আসে না। কিন্তু আমরা যদি সামান্যতম একটু যদি ভাবতাম যে আমাদেরও পীর আছে, কিন্তু আছে না? আমাদের পীরের নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ। এনার সাথে বড় পীর আর কেউ আছে নাকি? মানুষ যদি খালি একটা জিনিস যদি বলতো যে রাসূলের সাথে বড় পীর আর কেউ নাই, তাহলে মানুষ এটা অ্যানালাইজ করতে পারত যে বর্তমান যে পীরকে অনুসরণ করি এই পীরের কি হালত, আর বিশ্বনবী যাকে রাহমাতুল্লিল আলামিন হিসাবে উপাধি দিয়েছেন তার কি হালত, তার কি অবস্থা। বিষয়টা হচ্ছে আমরা এই জ্ঞান দ্বারা সঠিকটা অনুধাবন করি না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। দেখেন আসলে আলহামদুলিল্লাহ আমরা যে আলোচনাগুলো করি, এই আলোচনাগুলো আমরা কেউ অবিশ্বাস করতে পারবো না এবং কেউ এই আলোচনা থেকে দূরে হটতে পারবো না। কারণ যতগুলো আলোচনা হয় সরাসরি কোরআন এবং হাদিস থেকে, আলহামদুলিল্লাহ আপনারাই সাক্ষী যে আমার আলোচনার মধ্যে কোনো কিচ্ছা কাহিনী, বানোয়াট কোনো কথা, রেফারেন্স ছাড়া কোনো কথা আমি বলার চেষ্টা করি না। তো যে কথাগুলো বলি আমি রিমাইন্ড করি প্রতিনিয়ত, সেটা হচ্ছে আল্লাহর কথা এবং রাসূলের কথা। রাসূলের কথা সত্য, আল্লাহর কথা সত্য। সুতরাং সত্যকে উপস্থিত হওয়ার পরেও, সত্যকে চোখের সামনে দেখার পরেও, সত্যকে শোনার পরেও যারা এই সত্য থেকে বিমুখ হবে, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন, তারা আসলে বধির, তারা আসলে অন্ধ, তাদের আসলে কি জ্ঞান নাই। মূলত তারা বধিরও না, তারা অন্ধও না, তারা নিজেকে জ্ঞানী দাবি করে।